সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আবারও দরপতন দেশি পেঁয়াজের বাজারে। ইন্ডিয়ান পেঁয়াজ না আসায় বাংলাদেশে দেশি পেঁয়াজের চাহিদা একটু বাড়লেও দামটা দেখতে পাচ্ছি আমরা প্রতিনিয়ত ক্রমাগতভাবে কমছে একদিন, বাড়ছে একদিন। আমরা গতকালকে দেখেছিলাম যে বাজার দরে পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছিল, তার থেকে আজকের বাজার দরটা দর্শক একটু নিম্নমুখী। আবার নিম্নমুখী হওয়ার মধ্যে কয়েকটি কারণ রয়েছে দর্শক। হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি, তবে এত সকালেই ঘন কুয়াশা এখনও কিন্তু রয়েছে, সেক্ষেত্রে এই সকালবেলা কিন্তু এত পরিমাণ আমদানি হওয়ার কথা ছিল না। তবে আমরা দেখছি যে এখনই প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল 6টা বেজে 40 মিনিট। প্রচুর পরিমাণে আমদানি দেখতে পাচ্ছি আমরা এখনই। তবে বেলা গড়ালে দর্শক আমদানি কিন্তু আরও বাড়বে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই আতাইকুলা হাটে মনে হচ্ছে যে এবছরের সর্বোচ্চ আমদানি। দর্শক, প্রচুর পরিমাণে আজকে পেঁয়াজের আমদানি হয়েছে ভোরবেলাতেই, তবে বেলা গড়ালে কিন্তু আমদানিটা আরও বাড়বে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা কথা বললাম দর্শক প্রান্তিক কৃষক এবং পাইকার যারা রয়েছে তাদের সাথে। সর্বোচ্চ বাজার দর এবং সর্বনিম্ন বাজার দর কিন্তু পাইকার এবং প্রান্তিক কৃষক জানালো আমাদেরকে। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা আমরা দেখলাম ভাইয়ের দাম চাইলো 2200 টাকা এবং যিনি ক্রেতা রয়েছে তিনি কিন্তু দাম বললো মাত্র 1850 টাকা। সর্বশেষ 1900 টাকা দাম বলে কিন্তু পাইকার চলে গেল। দর্শক, এই পেজটা কিন্তু আমরা গতকালকে দেখছিলাম যে 2300-2400 টাকা পর্যন্ত বেচা বিক্রি হচ্ছিল। সেখান থেকে কিন্তু দর্শক আজকে আমরা দেখছি যে দর বদল হয়েছে দর্শক, প্রতি মনের উপর আবারও 300 টাকা। এতটা পরিমাণে দরবদল হওয়ার কথা কিন্তু দর্শক ছিল না, কেননা আমরা জানি যে আপনারাও কিন্তু জানেন অনেকে যে ইন্ডিয়ান থেকে কিন্তু পেঁয়াজ আমদানি হচ্ছে না এখন আর। বৈদেশিক যে আমদানিগুলো সেটা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। তারপরে দেশি পেঁয়াজের দামটা কিন্তু এতটা পরিমাণে দরবদল একদিন ব্যবধানে, এটা কিন্তু কখনোই কাম্য বা মানা যাচ্ছে না। দর্শক বন্ধুরা, আমরা আজকে বাজার দর ভালোভাবে ঘুরলাম এবং দেখলাম একমাত্র কারণ কিন্তু দর্শক আমদানি। বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে পেঁয়াজের, সে কারণেই আমার মনে হচ্ছে যে আজকে পেঁয়াজের বাজারটা আবার একটু নিম্নমুখী। তবে দর্শক সামনে পেঁয়াজের বাজার দর বাড়বে না কমবে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং আপনাদের ওইখানে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানকার কেমন বাজার দরে পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন দরে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবেন। দর্শক, আজকে আমরা সর্বোচ্চ বাজার পেয়েছি 2200 টাকা পর্যন্ত সর্বোচ্চ পেয়েছি, তবে সেটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি, ওগুলো কিন্তু দর্শক বাজার ধরা যায় না। তবে সচরাচর যে বাজার দরটা 2050 টাকা পর্যন্ত সচরাচর বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।